আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। ভীষণ গরম পড়েছে, আর এই গরমে মায়েদের টেন্ডেন্সি থাকে যে বাচ্চাকে পাউডার লাগানোর। বাচ্চার গা গন্ধ করে, তার গায়ে ঘামাচি হয়, এই জন্য মায়েরা চায় যে বাচ্চার গায়ে পাউডার লাগাবো। এছাড়া ডাইপার র্যাশ হলে ডাইপার পরানোর আগেও কিন্তু অনেক মায়েরা পাউডার লাগান। বাচ্চাদের পাউডার লাগানো কি সেফ? এর উপকারিতাই বা কী, এর অপকারিতাই বা কী, বা কীভাবে পাউডার লাগালে বাচ্চার কোনো ক্ষতি হবে না এবং কী ধরনের পাউডার আমরা লাগাতে পারি, এই সমগ্র বিষয় নিয়েই আজকের আলোচনা। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমেই বলবো যে পাউডারে কি উপাদান থাকে। পাউডারে ট্যালক নামক একরকম খনিজ পদার্থ থাকে। যে ট্যালক শব্দ থেকে হয়তো আপনারা শুনে থাকবেন যে ট্যালকম পাউডার লেখা থাকে বা ট্যালকম পাউডার বলা হয়, এই ট্যালক শব্দটা থেকেই ট্যালকম কথাটা এসেছে। এই ট্যালকমের মধ্যে থাকে অ্যাসবেস্টস, যেটা ফুসফুসে ক্যান্সারের জন্য দায়ী হতে পারে। এই গেল পাউডারে কি ক্ষতিকর উপাদান থাকে। এবার বলবো যে পাউডার মাখালে বাচ্চার কি ক্ষতি হতে পারে। আমরা যখন বাচ্চার গায়ে পাউডার দিই তখন এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিই, বা যখন কৌটো থেকে পাউডার ঢালি তখনও পাউডারের সূক্ষ্ম সূক্ষ্ম পার্টিকেলসগুলো হাওয়ায় মিশে যায় এবং সেটা বাচ্চার শ্বাসনালীর মধ্যে দিয়ে গিয়ে ফুসফুসে গিয়ে জমা হয় এবং শ্বাসনালীতেও জমা হয়। এর ফলে কিন্তু বাচ্চার নিঃশ্বাসে কষ্ট হতে পারে। যেহেতু বাচ্চাদের অর্গানগুলো বিভিন্ন সূক্ষ্ম হয়, বিভিন্ন ছোট হয়, সেই কারণে এই সমস্ত উপাদানগুলো যদি শ্বাসনালীর মধ্যে আটকে থাকে এবং ফুসফুসে গিয়ে জমা হয় তাহলে কিন্তু সেটা বাচ্চার শ্বাসকষ্টের জন্য অবশ্যই দায়ী হতে পারে। এবং পাউডারের মধ্যে যদি ট্যালক থাকে এবং ট্যালকে বেশিরভাগ সময়ে অ্যাসবেস্টস নামক পদার্থটা পাওয়া যায়, যেটা আগেই বললাম যে ফুসফুসে ক্যান্সারের কারণ হতে পারে, তো তাহলে তো সোনাই সোহাগা, বাচ্চার ক্ষতি করার জন্য আর কোনো কিছুরই প্রয়োজন নেই। দীর্ঘদিন ধরে যদি এই অ্যাসবেস্টস বাচ্চার শরীরের মধ্যে প্রবেশ করে তাহলে কিন্তু বাচ্চার ক্যান্সার অবশ্যই হতে পারে। বাচ্চার গায়ে যদি পাউডার লাগানো হয় তাহলে ঘামের গ্রন্থিগুলোর ওপরে একটা প্রলেপ পড়ে যায়, এর ফলে ঘাম শরীরের বাইরে বেরোতে পারে না। যদিও মনে হয় যে আমার বাচ্চার ঘাম হচ্ছে না, এটা খুব ভালো, কিন্তু এটা একদমই ভালো নয়। এর বেশ কিছু ক্ষতিকর দিক আছে। এক নাম্বার, ঘাম হচ্ছে একটা ন্যাচারাল কুলিং প্রসেস। ঘাম হলে আমাদের শরীরটা ন্যাচারালি ঠান্ডা হয়ে যায়, আমাদের শরীরের হিটটা বাইরে বেরিয়ে যায়, এর ফলে শরীরটা ঠান্ডা থাকে। যদি আমাদের শরীরে ঘাম না হয় তাহলে শরীরের ভেতরটা গরম হয়ে যাবে, এর ফলে হিট স্ট্রোক পর্যন্ত হতে পারে। দুই নাম্বার হচ্ছে, ঘাম যদি ত্বকের বাইরে বেরোতে না পারে তাহলে ত্বকের ভেতরেই ছোট ছোট উঁচু উঁচু দানা হয়ে থেকে যায়, যেটা আমরা ঘামাচি বলি। তাহলে আমরা মনে করি যে পাউডার লাগালে ঘাম হচ্ছে না, বা ঘামাচি হলে অনেক সময় আমরা পাউডার লাগাই, তাহলে আমরা যদি পাউডার লাগাই তাহলে ঘামাচি কমে না, বরং ঘামাচি বাড়ে। এই গেল ঘাম না হলে আমাদের শরীরে কি কি অপকার হতে পারে।
এবার ফিরে আসা যাক পাউডার লাগালে আর কি কি ক্ষতি হতে পারে। দীর্ঘদিন ধরে বাচ্চার গায়ে পাউডার লাগালে সেই পাউডারটা যদি ঘষে ভালোভাবে পরিষ্কার করে না ফেলা হয় তাহলে দিনের পর দিন গায়ে একটা প্রলেপ পড়ে যায়। এর ফলে কিন্তু বাচ্চার বিভিন্ন স্কিনের সমস্যাও হতে পারে। বাচ্চাদের ডাইপার র্যাশ হলে সেই জায়গাটায় আমরা ভালোভাবে পাউডার লাগিয়ে তারপরে ডাইপার পরাই, এটা কিন্তু অনেকেই করে থাকে। অনেকেই দাবি করেছেন যে মেয়ে বাচ্চাদের দীর্ঘদিন ধরে যোনিপথের জায়গাটায় যদি পাউডার লাগানো হয় তাহলে সেই ক্ষেত্রে ভবিষ্যৎ জীবনে তার ওভারিতে ক্যান্সারও হতে পারে, এরকম অনেকেই দাবি করেছেন। তবে এই বিষয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, সেইভাবে 100% কোনো ফল পাওয়া যায়নি এর বিরুদ্ধে। এই নিয়ে যুক্তিতর্ক বিভিন্নজন বিভিন্ন রকমের করেছেন। তবে আমরা মায়েরা আমাদের যুক্তিতর্কের মধ্যে অত যাওয়ার দরকার নেই। আমরা যেখানেই দেখব যে আমাদের বাচ্চার কোনো একটা জিনিসে ক্ষতি হতে পারে সেই জিনিসটা আমরা আর ইউজ করব না। এই দেখলাম পাউডারের কি কি অপকারিতা। এবার যদি আমরা পাউডারের উপকারিতা খুঁজতে যাই তাহলে কি কি পাবো সেটা দেখা যাক। প্রথম হচ্ছে পাউডার বাচ্চার শরীর ড্রাই রাখে। আগেই বললাম যে বাচ্চার শরীর ড্রাই রাখে, এটা কিন্তু কোনো উপকারিতা নয়। আমরা মনে করি এটা উপকার, কিন্তু আসলে কিন্তু এটা বাচ্চার ক্ষতি করছে। 2 নম্বর, বাচ্চার গায়ে সুগন্ধ আনে। প্রথমত ছোট বাচ্চাদের গায়ে সুগন্ধি কোনো প্রোডাক্ট ইউজ করারই দরকার নেই। আপনি দেখবেন যত ভালো ভালো প্রোডাক্ট বাচ্চাদের যেগুলো নামি দামি কোম্পানি, সেগুলো দেখবেন খুব সামান্য পরিমাণে সুগন্ধ দেওয়া থাকে। কোনো কোনো প্রোডাক্টে আবার অনেক সময় সুগন্ধ দেওয়াও থাকে না। তাই একদম ছোট বাচ্চাদের জন্য কিন্তু সুগন্ধি প্রোডাক্ট ইউজ করাটাই উচিত নয়। তবে অনেক সময় বাচ্চার গা গন্ধ করে, যেহেতু বাচ্চা দুধ খায় তো একটা আলাদা রকম গন্ধ করে, হিসু করে, পটি করে। তো সেই ক্ষেত্রে যদি আমরা বাচ্চাকে ফ্রেশ ফিল করাতে চাই সেই ক্ষেত্রে আমরা ওয়াইপস ইউজ করতে পারি, ওয়াইপস দিয়ে বাচ্চার গাটা মুছে দিতে পারি। তাছাড়া সবথেকে ভালো অপশান হচ্ছে আমরা প্লেন জল দিয়ে বাচ্চার গাটা মুছে দেব এবং বাচ্চার জামাটা পরিবর্তন করে দেবো। ফ্রেশ কাঁচা যদি একটা জামা কাপড় পরাই তাহলে বাচ্চার গা এমনিই ফ্রেশ লাগবে, কোনো রকম কিন্তু এক্সট্রা কোনো বাড়তি কোনো জিনিস লাগানোর কোনো প্রয়োজন নেই। 3 নাম্বার কি, ডাইপার র্যাশ হলে মায়েরা পাউডার লাগান। ডাইপার র্যাশের সঙ্গে পাউডারের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ পাউডার লাগালে যে আপনার বাচ্চার র্যাশ ভালো হয়ে যাবে সেটা কিন্তু নয়। যদি আপনি চান যে আপনার বাচ্চার ডাইপার র্যাশ না বেরোয় তাহলে আপনি সবথেকে ভালো পন্থা হচ্ছে বাড়িতে খাঁটি নারকেলের তেল যদি থাকে সেটাই আপনার বাচ্চার পুরো জায়গাটায় লাগিয়ে দেবেন, কিছুক্ষণ পরে ডাইপার পরিয়ে দেবেন। এছাড়াও বাজারে প্রচুর নামি দামি ব্র্যান্ডের ডাইপার র্যাশ ক্রিম পাওয়া যায়, সেগুলো লাগিয়ে আপনি বাচ্চাকে যদি ডাইপার পরান তাহলে কোনো সমস্যা হবে না। এই বিষয়ে আমার ডিটেলসে একটা ভিডিও আছে যে বাচ্চাকে কিভাবে ডাইপার পরালেও কোনো রকম র্যাশ বেরোবে না, সেই ভিডিওটা যদি দেখতে চান তাহলে ওপরে আই বাটনে ক্লিক করতে হবে। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো। তাহলে বুঝতেই পারছেন যে ডাইপার র্যাশ না হওয়ার জন্য পাউডার লাগানোর কোনো প্রয়োজনীয়তা নেই। 4 নাম্বার পয়েন্ট যেটা হতে পারে যে ঘামাচি হলে মায়েরা পাউডার লাগায়। আগেই আপনাদের জানালাম যে পাউডারের ফলে ঘামাচি বেশি হয় না কম হয়।
এই বিষয়ে আগেই আলোচনা করলাম, তাই আপনারা নিজেরাই বিচার করুন যে পাউডার লাগানো কি উচিত কি উচিত নয়। মায়েরা টিপ পরালে, কাজলের টিপ পরালে তার উপরে একটা পাউডারের ফোঁটা দিয়ে দেয়, যাতে কি হয় ওই কাজলটা ঘাঁটে না। এটা তো আরও ক্ষতিকর। বাচ্চার কপালে যখন আপনি পাউডারের ফোঁটাটা দিচ্ছেন, সেই কপাল থেকে পাউডারটা কিন্তু ঝরে বাচ্চার নাকে এবং চোখে গিয়ে পড়ছে, এটা মারাত্মক ক্ষতিকর। তাই এটা করার কোনো প্রয়োজনীয়তা নেই। যদি আপনি সেটা করতেই চান, পাউডার লাগাতেই চান, তাহলে কি ধরনের পাউডার বা কিভাবে লাগাবেন সে বিষয়ে আমি পরে বলছি। এতক্ষণ আমি পাউডারের উপকারিতা এবং অপকারিতা বললাম। পাউডারের উপকারিতাগুলো যেগুলো বললাম সেগুলো আসলে আপনার আপেক্ষিকভাবে মনে হতে পারে যে এগুলো উপকারিতা, কিন্তু আসলে কিন্তু সেগুলো বাচ্চার কোনো উপকারিতাই নয়, বরং সেগুলো বাচ্চার ক্ষতি করে। তাই আমরা কোনোভাবেই বাচ্চাকে পাউডার লাগাবো না। আমি নিজে আজ অবধি কোনোদিনও আমার ছেলে জোহানকে পাউডার লাগাইনি। আমি তো বলবো বাড়িতে পাউডার রাখার কোনো প্রয়োজনীয়তাই নেই, কারণ বাড়িতে পাউডার থাকলে অনেক সময় বড়দের পাউডার থাকলেও বাচ্চারা পাউডার নিয়ে খেলতে ভীষণ পছন্দ করে। তো সেই ক্ষেত্রে তারা হয়তো নাকে চোখে অনেক সময় ঢেলে দেয়, নিজেদের গায়ে প্রচুর পরিমাণে লাগায়, বাতাসে উড়ায়, মেঝেতে ফেলে, এরকম কিন্তু করে অনেক সময় বাচ্চারা। তাই বাড়িতে পাউডার রাখারই কোনো প্রয়োজনীয়তা নেই। তবুও অনেক সময় বড়দের চাপে বা বিশেষ কোনো কারণে যদি আপনি বাচ্চাকে পাউডার লাগাতে চান, সেই ক্ষেত্রে আমি এখন যে নিয়মগুলো বলবো বা যে ধরনের পাউডারগুলো কিনতে বলবো, সেই ধরনের নিয়মগুলো মেনে চললে হয়তো ক্ষতির পরিমাণটা কিছুটা কম হতে পারে। প্রথমেই বলবো যে কী ধরনের পাউডার আপনি কিনতে পারেন। পাউডার কেনার সময় অবশ্যই লক্ষ্য করবেন সেটা যেন সালফেট, প্যারাবিন এবং ট্যালক ফ্রি। ট্যালক কথাটা আগেই যেটা বললাম যে ট্যালক থেকে আমাদের বাচ্চাদের কী ক্ষতি হতে পারে, ট্যালকের মধ্যে অ্যাসবেস্টস থাকে, যেটার ফলে কিন্তু বাচ্চার ফুসফুসে ক্যান্সার হতে পারে। তাই ট্যালক, প্যারাবিন এবং সালফেট ফ্রি যেন অবশ্যই হয় পাউডারটা। 2 নাম্বার কি হতে পারে? 2 নাম্বার, পাউডারে যেন উগ্র ঝাঁঝালো গন্ধ না থাকে। 3 নাম্বার, সেই পাউডারটা যেন অবশ্যই বাচ্চাদের পাউডার হয়, বড়দের পাউডার কোনোভাবেই অ্যালাউ করা যাবে না। 4 নাম্বার পয়েন্ট হচ্ছে সেই পাউডারটা হতে হবে অবশ্যই ন্যাচারাল, অর্থাৎ কর্ন বেস বা ওট বেস। দেখবেন লেখা থাকে পাউডারের গায়ে corn base, oat base, cereal base, অর্থাৎ ভেষজ কোনো উপাদান দিয়ে সেই পাউডারটা তৈরি। সেই পাউডারটা হচ্ছে ভেষজ, যেরকম কর্ন দিয়ে কর্ন ডাস্ট করে হয়তো তৈরি করেছে, বা ওটস ডাস্ট করে তৈরি করেছে, বা কোনো সিরিয়াল ডাস্ট করে তৈরি করেছে। এরকম যদি গায়ে লেখা থাকে তাহলে তবে সেই পাউডারটা আপনি কিনবেন। যদি পাউডারের গায়ে লেখা থাকে ট্যালকম পাউডার, তাহলে সেই পাউডারটা থেকে আপনারা শতহস্ত দূরে থাকবেন। সেটা যত দামি ব্র্যান্ডের পাউডারই হোক না কেন, সেই পাউডারটা বাচ্চার গায়ে লাগানো যাবে না, কারণ সেই পাউডারে অ্যাসবেস্টস আছে কি নেই আমরা অত যুক্তিতর্ক দিয়ে দেখতে যাব না।
আমরা কোনো মতেই ট্যালকম পাউডার বাচ্চার গায়ে লাগাবো না। এবং পাউডার ইউজ করার সময় সব সময় খেয়াল রাখবেন যে বাচ্চার সামনে কৌটো থেকে পাউডার ঝাড়বেন না বা পাফ থেকে পাউডার ঝাড়বেন না। যেখানে বাচ্চা নেই তার থেকে দূরে চলে যাবেন বা অন্য ঘরে চলে যাবেন। হাতে সামান্য, একদম সামান্য পরিমাণে পাউডার নেবেন, হাতটাকে এইভাবে ঘষে পাউডারটা আপনার হাতে যখন অ্যাবজর্ব হয়ে যাবে তারপর সেই হাতটা আপনি বাচ্চার গায়ে বুলিয়ে দিতে পারেন, যাতে কোনোভাবেই পাউডারের ডাস্টগুলো বাতাসে উড়ে গিয়ে বাচ্চার চোখে নাকে না যায়। এইভাবে যদি সাবধানতা অবলম্বন করে মাঝে মধ্যে আপনি পাউডার লাগাতে পারেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে আমার মত যদি জানতে চান, আমার মনে হয় যে জিনিসটাতে আমার বাচ্চার কোনো উপকার হবে না বরং অপকার হবে সেই জিনিসটা নাই বা লাগালাম, তাই না? বাচ্চাদের পাউডার সম্পর্কে ডিটেলসে আপনাদের ধারণা দিলাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং নিজের কাছের মানুষদের কাছে শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়ে ইনফরমেশন পেতে পারে। এবং মা এবং বাচ্চা সংক্রান্ত এই ধরনের ছোট বড় ইনফরমেশন পেতে চাইলে Mamma's Journey YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর আপনাদের মূল্যবান মতামতগুলো জানানোর জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।